দারুণ স্বাদের বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। ভিডিওটা ফুল দেখবেন। উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে নরম এই বড়াগুলো খেতে কিন্তু দারুণ। এটা কচু দিয়ে করা। কচুর কোনোটাই ফেলা যায় না, ডগা থেকে মাথা সবটাই রান্না করে খাওয়া যায়। রান্না জানলে রান্না করে কিছুই ফেলার নেই। তো কচুটা নিয়েছি, কচুটা কুড়িয়ে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি। আপনারা চাইলে শুধু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর কচু কুড়িয়ে দিয়ে করতে পারেন। আদা কুচি, রসুন কুচি না দিলেও চলবে। এখানে 1 কাপ বেসন নিয়েছি, 1 কাপ চালের গুঁড়ো আন্দাজ মতো নিয়েছি, আর নারকেল কেটে রেখেছি। এগুলো মিক্সার জারে একবার গ্রাইন্ড করে নেব। খুব বেশি ডাস্ট করার দরকার নেই। ব্যাস, এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝালটা আন্দাজ মতো দেবেন। নুন দিলাম আন্দাজ মতো, ঝালটা আপনারা কম দিতে পারেন লঙ্কার গুঁড়িটা। আর চালের গুঁড়ো আর বেসন একসাথে দিলাম, এগুলো একসঙ্গে মেখে নেব। এক হাতে ফোন ধরে এক হাতে মাখছি, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এখানে অল্প আমি কালো জিরা দিয়ে দিলাম, তারপর সমস্তটা একসাথে ভালো করে মেখে নিলাম। ফোন ধরে করতে একটু অসুবিধাই হয়, ভিডিওটা করে দেখাতে হবে, তো সবসময় ফোনটা সামনে রেখেও হয়ে ওঠে না, তাই জন্য ধরতেও হয় কখনো কখনো। এবার মাখা হয়ে গেছে সমস্তটা। এবার আমি অল্প করে নিয়ে নিই, হাতে চেপে চেপে এখানে সাইজ দিয়ে দেবো। তো গোল মতো অল্প করে মাঝখান দিয়ে একটু চ্যাপটা করে দিলাম। আপনারা নিজের মতো করে সাইজ দিয়ে দেবেন, এভাবে করলেই ভালো হয়। কয়েকটা সাইজ করে নিলাম। এবার
এদিকে কড়াইতে তেল গরম করেছি ভালোভাবে, আর একটা করে আমি ছেড়ে দিচ্ছি। যতগুলো তেলে ধরবে ততগুলোই আমি ছেড়ে দেবো এখানে।
বড়াগুলো ছাড়ার পর গ্যাসটা মিডিয়াম আঁচে করে ভাজতে হবে ভালো করে, চারপাশটা তেলগুলো যাতে সমস্ত দিকটা পড়ে সেভাবে খুন্তি দিয়ে তেলটা বড়ার মধ্যে দিয়ে দিতে হবে উপর থেকে। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে গোল্ডেন কালার আসছে। এরপর গোল্ডেন থেকে লালচে কালার আসবে। এই লালচে কালার আসার পরই উঠিয়ে নিতে হবে। ভালো মতো ভাজতে হবে যাতে ভিতরটাও ভালো মতো ভাজা হয়ে যায়। যেহেতু এটা সেদ্ধ করা নয়, তাই কুড়িয়ে করা, তো হয়েই গেছে। তো এবার আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। এটা এবার আমি গরম ভাতের সাথে সার্ভ করব। আর আপনারাও অবশ্যই এইভাবে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি সার্ভ করেছি গরম ভাতের সাথে, আর সাথে আরও কিছু রান্না করেছিলাম। বড়া তো আছেই, আলু পোস্ত, পেঁপের তরকারি, ডাল, ডিমের কারি। ব্যাস, এই কেমন লেগেছে?